নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন রাত্রি 9টা মতন বাজে। দোকান থেকে এসে দেখলাম একটু চিকেন আছে, তো আজকে ভাবছি একটু চিকেন কোরমা বানাবো। সেই মতন একটু ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ এটা দিয়ে ফার্স্টে একটু বেরেস্তা ভাজতে হবে। সেই যে কয়েকদিন বৃষ্টি, গরমের পর বৃষ্টি আসলো, তারপরে আবার বৃষ্টি নেই, যেই কে গরম সেই আছে। কিন্তু ওই আর কি, কোনো কোনো দিন একটু ইচ্ছা করে না চিকেনটাকে একদম ঝোল না খেয়ে একটু অন্যরকম করে খাওয়া, তাই আজকে একটু চিকেন কোরমা বানাবো। পেঁয়াজটা একটু ভাজা হোক, এক্ষুনি নুন দেবো না। এখানে চিকেনটা রয়েছে, চিকেনটার মধ্যে আজকে ভাজার আগে একটু হালকা বেসন দিয়ে মাখিয়ে নিয়েছি, এতে নাকি বেরেস্তাটা মুচমুচে হয়। আমি এর আগে কোনো সময় করিনি, কিন্তু এক জায়গায় দেখলাম করতে, সেই জন্যই করছি, দেখি কীরকম হয় বেরেস্তাটা। সত্যি বেশ সুন্দর হয়েছে। এর আগে আমি বেরেস্তা ভেজেছি বিরিয়ানির জন্য, কিন্তু এত মুচমুচে কোনো সময় হয়নি। তো এটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেবো আস্তে আস্তে। আর চিকেনটাকে ধোয়ার পর একটু নুন, একটু লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। একটু গোলমরিচ দিলেও হতো, কিন্তু আমি আর গোলমরিচ দিইনি। চিকেন কোরমাতে বানাতে একটু গরম মশলাও লাগে, মানে জয়িত্রী, জায়ফল এগুলোও লাগে, কিন্তু এগুলোও ঘরে নেই। কিন্তু ওই যা আছে ওটা দিয়েই করবো আর কি। মানে আগের থেকে যে করবো সেরকম তো কিছু প্ল্যান ছিল না, কিন্তু ওই এসে মনে হচ্ছে যে আজকে একটু অন্যরকম কিছু করি, তো সেই জন্যেই এটা করা। কিন্তু এখন আর ওইগুলো আনতে দোকানে দেওয়া যাবে না, সেই জন্য যেগুলো আছে গরম মশলা সেগুলো দিয়েই করব। পেঁয়াজটা তোলার পর তেলের মধ্যে একটুখানি তেজপাতা, এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ দিয়ে নেব। চিকেনটা এখন এরকমভাবে মানে এই রাত্রে করার জন্য বেশিরভাগ দুপুরে আমাদের আর চিকেন খাওয়া হয়ই না, কারণ দিদি চিকেন করলে সেটা সবার পছন্দ হয় না। মানে দিদি যেরকম ঝোল মতন করে রেখে যায়, সেই জন্য রাত্রিবেলায় আমরা একটুখানি খাই। আর এটা করতে গেলেও হয়ে যায় দেরি একটু।
যেহেতু মানে একদম ঝোল খাবো না, তাই তখন চিকেন দেখলে মনে হয় এই আইটেমটা করি ওই আইটেমটা করি, আর সঙ্গে রুটি করে নিই বা কোনো সময় কিনেও নিয়ে আসি। ভাত দিয়ে আর চিকেন খুব একটা এখন আর আমাদের খাওয়া হয় না। গরম মশলা একটু ভাজা হয়ে গেলেই, মানে পুড়ে যাতে না যায়, তার মধ্যেই চিকেনটা দিয়ে দেবো, তারপর চিকেনটা ভাজবো। যদিও এটাতেও খুব বেশি তেল যায় না, মানে এমন না যে অনেক তেল লাগে, যেরকম বাটার চিকেনে অনেকটা বাটার দিয়ে চিকেনটাকে ভাজতে হয়, বা চিলি চিকেন করার সময় অনেকটা তেল দিয়ে চিকেনের পিসগুলোকে আলাদা আলাদা করে ভাজতে হয়। এখানে অবশ্য ওরকম ভাজতে হয় না, কিন্তু চিকেনের ঝোলের থেকে তো বেশি তেল লাগে। চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছিলো, তো এর মধ্যে একটুখানি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা না দিলেও হতো, অনেকে দেখি শুকনো লঙ্কার গুঁড়োই দেয় বেশি, কিন্তু বিলে খাবে তো সেই জন্য শুকনো লঙ্কার গুঁড়ো খুব একটা আমরা রান্নায় ইউজ করি না, কাঁচা লঙ্কাই দিই। কাঁচা লঙ্কার ঝালটাও খেতে পারে, মানে একটু বেশি হলেও অসুবিধা হয় না, কিন্তু শুকনো লঙ্কা তো সবারই না খাওয়াই ভালো বেশি, তো ওটা দিয়েই ভাজতে দিয়েছি এটাকে। আর এই চিকেনটা যেহেতু ওই আরামবাগের চিকেন, সেই জন্য এগুলো প্যাকেট করা থাকে, আর এগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চিকেনটা অনেকটা কষানো হয়ে গেছে, এর মধ্যে একটু ফেটানো দই দিয়ে দেবো। অনেকে দেখি যে ফেটানো দইয়ের সাথে একটু গুঁড়ো দুধও দেয়, টক দই আর দুধ তো দেওয়া যায় না একসাথে, তো অনেকে গুঁড়ো দুধও দেয়, কিন্তু গুঁড়ো দুধ আমার কাছে নেই, সেই জন্য একটুখানি চিনি দিয়ে দেবো। যদিও আমি চিকেন কোরমা খুব এক মানে কোনো সময় খেয়েছি বলে মনে পড়ে না, কারণ আমরা রেস্টুরেন্টে গেলে মানে আমার যেটা ফেভারিট ডিশ বা বিলেরও ওই চিকেন কোরমা, এই ব্যাটার চিকেন, তো সেটাই খাওয়া হয় বেশি। আর ওদিকে ওই পেঁয়াজ বেরেস্তাটা নিয়ে নিয়েছি, সঙ্গে কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, ওর সঙ্গে ওটা পেস্ট করব। এটা মাংসটা অনেকটা হয়ে এসছে, এবার ওই কাজু বাদাম আর পেঁয়াজ বেরেস্তার পেস্টটা যেটা মিক্সিতে করেছি সেটা দিয়ে দেবো।
এতক্ষণ পর্যন্ত মাংসটার আলাদা কোনো টেস্ট লাগছিল না, কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পর থেকেই মানে মাংসটার গন্ধ বা রং সবটাই কেমন চেঞ্জ হয়ে গেল। হয়তো এর আগে আমি টেস্টও করিনি, টেস্টটাও হয়তো চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে মাংসটা রেডি হয়েই গেছে। এবার এরপর একটু কেওড়া জল দিতে হয়, কারণ এগুলো একটু একটু মোগলাই ধরনের খাবার, সেই জন্য একটু কেওড়া জল দিলে গন্ধটা খুব সুন্দর আসে। আর সাথে দিতে হতো একটু জায়ফলের গুঁড়ো, কিন্তু জায়ফল তো আমার কাছে নেই, সেই জন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো সামান্য। এখন খেতে টেস্টটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। মানে ফার্স্টে ফার্স্টে দেখে মনে হচ্ছিলো যে কীরকম হবে খেতে, কিন্তু ওই পেঁয়াজ বেরেস্তাটার জন্য পুরো ডিশটাই এত সুন্দর হয়ে গেল, কি বলবো। এখন একটু টেস্ট করে দেখলাম, টেস্টটা অসাধারণ লাগছে। মানে সত্যি, মানে এটা যেটা আলাদা ডিশ, অন্যান্য চিকেন কষা বা এটা নয়, সেটা পুরো ওই পেঁয়াজ বেরেস্তাটাই পুরো চেঞ্জ করে দিল। যাক, এটা দিয়ে এখন খাওয়া হবে। এই যে মোমবাতিটা, এটা নৈনিতাল থেকে এনেছিলাম, এটা নাকি সেন্টেড মোমবাতি। তো এতদিন ধরে তো রেখে দিয়েছিলাম যে জ্বালাবো না, থাক, কোনো এমনি যা কোনো সময় হয়তো ইচ্ছা করছে খুব এ করতে, তখন জ্বালাবো। তো আজকে হঠাৎ মনে হলো একটু জ্বালাই, নাহলে গন্ধটা চলে যাবে। এই আর একটা মোমবাতি এনেছিলাম নৈনিতাল থেকে, ওখানে তো অনেক সেন্টেড মোমবাতি পাওয়া যায়, তো কোনটা ছেড়ে কোনটা নেব, তো এইগুলোই এনেছিলাম। কারোর কারোর জন্য একটু গিফটও এনেছিলাম। তো মোমবাতিটা জ্বালিয়েছি, কিন্তু আমার সেরকম কিছু গন্ধ নাকে আসছে না। আর সবচেয়ে বড় কথা, মোমবাতিটা না জ্বালানোর আসল কারণ হচ্ছে যে এখানে আসার পর থেকেই তো গরমটা উত্তরোত্তর বাড়তে শুরু করেছে, তো সেই গরমের মধ্যে মোমবাতি জ্বালাবার সাহস পাইনি।
Hello sir, how was your dinner?
মোটমুটি।
ওটা মোটামুটি ছিল, মোটামুটি।
মোটমুটি।
তাহলে ভালো কি লাগতো?
চিকেন স্যান্ডউইচ, বার্গার,
মানে চিকেন বিরিয়ানির সাথে আবার চিকেন স্যান্ডউইচ বার্গার,
বার্গার, momo, Thums Up সাজিয়ে দেওয়া হতো কাচের গ্লাস, গ্লাস।
মানে এত তুই খেতে পারতিস? ও সাজিয়ে দেওয়া হয়নি তাই তো? এর সঙ্গে একটু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হতো।
আমি বললাম তো কোল্ড ড্রিঙ্কস।
এই যা খাচ্ছিস এরপর আর ক্রিকেটার হতে পারবি না।
চুপ করো, পড়তে দাও।
কি বলছিস?
কি
কি কি বই পড়ছিস?
ননটা বলতে
নন্টে ফন্টে সব বই খাতা গুছিয়ে নিয়েছিস তো? কালকে তো স্কুল আছে, যাবি কালকে স্কুলে না ছেড়ে দিবি?
দেখবে একটা জিনিস, তুমি এক্ষুনি ভয়ে রেগে একেবারে পা দুটো যেতে বলবে।
পায়ের নোংরা,
নোংরা অনেক ইয়ে কাপড়।
যা পা ধুয়ে বিছনা। এই চিকেনটা কালকে কি স্কুলে দিয়ে দেবো নাকি? একটু
তুমি খাওয়া কিছু একটু তোমাকে পেড়াবে।
চিকেনটা একটু দিয়ে দিই কালকে সকালবেলা, দুটো রুটি করে দিই বা ভাত দিয়ে মেখে দিয়ে দিই।
ভাত নিয়ে যাওয়া বারণ।
বারণ? তুই বলবি না ভাত, বলবি বিরিয়ানি।
কি
তুই বলবি না ভাত, এটা বিরিয়ানি বলবি।
বিরিয়ানিও নিয়ে যাওয়া হয়নি,
তুই তাহলে ফ্রাইড রাইস বলবি।
ফ্রাইড রাইসও নিয়ে যাওয়া হয়নি,
তুই বলবি এটা পোলাও, চিকেন পোলাও,
সেটাও নিয়ে যাওয়া।
সেটাও বল।
এবার পড়তে দাও একটু।
এই শুয়ে পড় এখন, কালকে স্কুল আছে।
স্কুল যাব না।
বিলেকে একটু বললাম যে লাইটটা অফ করতো, লাইটটা বন্ধ করে বেশ সুন্দর লাগছে আমার গোপাল ঠাকুরটা, সঙ্গে একটা মোমবাতি জ্বলছে, কি সুন্দর লাগছে এটাকে দেখুন। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।